আসসালামু আলাইকুম। ব্রাইডাল পার্টি ড্রেস এটা আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে লেডি ফ্যাশন ব্র্যান্ডের, মানে কিউট কিউট ডিজাইনের মধ্যে আজকে আপনারা এই পার্টি ড্রেসগুলো দেখতে পারবেন। ক্যাটালগ পার্টি ড্রেস লাক্সারি শিপনের মধ্যে আছে আজকের ফেব্রিক্সটা। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিব। তো এখান থেকে প্রথমে আমি পার্পেল কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট থাকবে, 4 পিস কালেকশন থাকবে। ডিজাইনটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে, ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, নিচের পার্টটা কাটিং লেয়ারের ডিজাইন, ঢেউ ঢেউ ডিজাইন করা, গোল্ডেন সিকোয়েন্সের কাজ, ম্যাট গোল্ডেন জরি সুতিদের কাজ। এখানে দুইটা কালার সুতি দিয়ে কিন্তু কন্ট্রাস্ট মিনাকারি সুতোর কাজটা করা হয়েছে। পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করার। ফুল বডিতে দেখুন কত সুন্দর করে লতানোভাবে ফ্লাওয়ার ডিজাইনগুলো করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা থাকবে। নেক লাইনটা দেখুন কতটা জোস থাকবে। ফেব্রিক্সটা থাকবে ব্রাশো শিপন ফেব্রিক্সের মধ্যে। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। ফেব্রিক্সটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই হচ্ছে ফেব্রিক্সটা থাকবে, ভিতরে ইনারটা পাবো আমরা কটন সিল্ক কাপড়ের মধ্যে, কাজের ফিনিশিং সেরকম থাকবে। স্লিভসের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, স্লিভসটা আরও সুন্দর থাকবে। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন। এই যে স্লিভসটা সম্পূর্ণ কিন্তু আমরা বর্ডারটাতে চমৎকার একটা কাজ করা পাচ্ছি, সালোয়ারের পারে কাজ করা আছে। এ হচ্ছে সালোয়ারটা, কটন সিল্কের সালোয়ার পাবো, সালোয়ারের পারে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল, প্রত্যেকটাই নিউ অ্যারাইভেল আপনাদের জন্য পার্টি ওয়্যার কালেকশন। আর আজকের ক্যাটালগটা থাকবে লেডি ফ্যাশন ক্যাটালগের। এই হচ্ছে মূলত সম্পূর্ণ দোপাটাটা। দোপাটাটা যারা একটু গর্জিয়াস কাজ করা চাচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন। আর প্রাইসটা আজকে অনেক কমে থাকবে। সম্পূর্ণ কিন্তু ক্যাটালগের ড্রেস। এই যে দেখুন ক্যাটালগের এই ড্রেসটা আপনাদেরকে দেখালাম। তো এখন ক্যাটালগের সেকেন্ড ড্রেসটা দেখাবো আপনাদেরকে। এবং যারা ভিউয়ার্সরা আপনারা যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের লাক্সারি পার্টিওয়ারগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য একেবারেই কিন্তু আপডেট চলে আসলো। সালোয়ারগুলোর পারেও কিন্তু আমরা কাজ করা পাচ্ছি, দোপাট্টাগুলো ব্রাশি শিপনের মধ্যে অনেক চমৎকারভাবে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্যই ঈদ পার্টি ড্রেসের কালেকশন থাকবে। এ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা খুবই স্মার্ট এবং চমৎকারভাবে কাজ করা। দোপাট্টার বর্ডার লাইনটা দেখুন একবার, কত সুন্দর করে সুতার কাজ, বডিতে আমরা এখানে সুতোর কাজ করা পাচ্ছি। আর প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা করে। ভিউয়ার্সরা কীভাবে অর্ডারটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 100 টাকা। এবং ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। এবং কুরিয়ার চার্জটা থাকবে হচ্ছে 150 টাকা। এটা নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আর আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে সরাসরি ঢাকা এলিফেন্ট রোডে এসে গাউসিয়া মার্কেট তো সবাই চেনেন, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটাই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই লাক্সারি পার্টিওয়ারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে, এটা চেরি মেজেন্টা কালারটা থাকবে, অনেক সুন্দর একটি smart colour, cherry magenta colour. এবং সুতার কাজগুলো যদি আমরা একটু কাছ থেকে দেখি, ফেব্রিক্সটার মধ্যে একটা ভিন্নতা, গ্লোসি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই হচ্ছে গলার কাজটা থাকবে, ডিজাইনটা অনেক বেশি ইউনিক। প্রাইস মাত্র 1800 টাকা, প্রত্যেকটার প্রাইস থাকবে 1800 টাকা করে। এগুলো প্রত্যেকটাই 4 পিস। এক্সট্রা করে আপনারা ইনার ক্রয় করতে হবে না, ইনারটা কিন্তু আমরা কামিজের সাথে রানিং পাচ্ছি। আর এই আসবে হচ্ছে সালোয়ার, দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে দুপাট্টা, সেরা সুন্দর দুপাট্টা, প্রাইস মাত্র 1800 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আজকের এই ক্যাটালগের ড্রেসগুলো পারচেস করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।